কোয়ার পরে আমি ওই দিনকে জিও টেস্ট করতাম বিলা পঞ্চায়েতে গেছি। যাওয়ার পরে আমার চুলগুলা কাইট্টা লাইছে। আমি এখন মুখ্যমন্ত্রীর কাছে, সবার কাছে সুষ্ঠু বিচার চাই। দেখেন আমার চুলগুলা কাইট্টা কি করছে। এরপর আমার এই যে চুল কাইট্টা লাইছে। আরও কইতাছে আমার নাকি জানে মাইরা লাইব। আমার চুল কাটছে আমার বড়জাল জেলা পরিষদ মিলনের নেশা। হে আরও বলতাছে আমার নাকি জানে মাইরা লাইব, আমার ছেলের নাকি মাইরা লাইব, শ্বশুর নাকি আমার সম্পত্তি দিয়া লাইছে। আমি বেড়ার হেঁটে আসতে যাইতে আমার খুব কষ্ট হয়। আমি
এই আমার ফোলা বউরে এই ঘর দিব কইয়া পঞ্চায়েত নিছে, এই জিও টেস্ট করব। এর মাঝে এই মাঝে বরফলার বউয়ে জেলা পরিষদ এই বিডিয়ে এই আক্রমণ করিয়া তিন জাল একখানা করিয়া এই আমার ছোট বউর উপরে আক্রমণ করিয়া এই চুলটি কাটছে। চুলটি কাটার পরে চৌমুহনী থানার সামনে যাইয়া আমার বউয়ে চিল্লাইছে, সারা মানুষে কইছে যে আমরা বিচার করে দেন, আজ পর্যন্ত বিচার পাইছি না। এই কারণে আমি থানাতে আশ্রয় লইছি। থানার পুলিশও আজ 10 দিন যাইতে আছে, আমার কোনো সুরাহা আমার এটা হইতে আছে না। তো আমি এই পর্যায়ে এখন আছি।